আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। দিন যাই রাত আসে, কমিতেছে আমাদের হায়াত। চিন্তা করে দেখো সবে, সামনে আছে মালাকুল মাউত। হাসি খুশি রং তামাশা ছাড়িয়া এখন কবরে সবে আল্লাহ আল্লাহ থাকিবে জীবন। আদরের ছেলে মেয়ে আত্মীয় স্বজন সব ছেড়ে কবরে তুমি করিবে গমন। একা একা যার সবে সঙ্গে কেউ যায় না, কবর বিপদ আছে চিন্তা কেন করো না। দুনিয়া হইতে যারা গিয়ে গিয়েছে চলিয়া, হাজার কাঁদিলেও আর আসবে না ফিরিয়া। চক্ষু দেখিয়া কেন রয়েছ ভুলিয়া মন, একে একে সকলে তো যাইতেছে চলিয়া। কারো ছেলে কারো মেয়ে এই রূপ করিয়া, আস্তে আস্তে যায় সবে দুনিয়া ছাড়িয়া। কারো মাতা কারো পিতা এই রূপ করিয়া, একে একে যায় সব কবরে চলিয়া। কারো বোন কারো ভাই সামনে দিয়ে যায়, তবুও কেন মানুষ আল্লাহকে বলে রয়। সকলে দেখিয়েছি নয়ন খুলিয়া, দাদা নাই সকলেই দেখিয়েছি গিয়েছে চলিয়া। আমাদের তো যেতেই হবে এই দুনিয়া ছাড়িয়া, রবে শুধু কর্মফল চিরদিনের তরে। কি কি বা প্রয়োজন আমার এই কথাটা বলিতে, দেখিতেছি সব যখন আপন চক্ষে চক্ষুতে, যখন হবে তোমার নামে সম সময় জারি। ছাড়তে হবে পুত্র স্বজন বসত বাড়ি, কবর হবে তোমার আসল বাড়ি। জায়গা জমিন আপনজন কাজে আসিবে না তখন, শুধু তোমার জীবনে কাজে আসিবে ওই নেক আমল হবে তোমার সাথী, হবে না তোমার সঙ্গে আর কোনো কিছু। আর যারা ছিল সবই ফাঁকি, তোমার সাথে দুনিয়াতে যা ছিল সবই ফাঁকি। তাই সকল মুসলমান ভাইদেরকে, মুসলমান বন্ধুদেরকে বলতে থাকি, আসো আমরা সবাই মিলে কবরের জন্য কিছু করি। সময় থাকতেই আমরা কবরের সামানা তৈরি করে নিই, তা না হলে পরকালে আমার সব কিছু হয়ে যাবে বিফল, আর সব কিছু হারিয়ে আমি নিঃস্ব হয়ে যাব। এই জন্য সকল মুসলিম ভাই বন্ধুদেরকে বলি, আমরা সবাই আসেন একসাথে কবরে যাওয়ার জন্য প্রস্তুতি নেই, কবরে যাওয়ার সামানা তৈরি করে নিই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।